ব্যবসায়ী আঞ্জুয়ারা শহীদ মহিলা সদস্য সম্পাদক রায়পাড়া ইউনিয়ন বিএনপি সহ সুপ্রিয় উপস্থিতি মাঠের খেলার টুর্নামেন্টের ফাইনাল
থাকবে তারপর অন্য কোনো লোক ছবি তোলাতে প্রয়োজন নেই, ছবি অনেক উঠছে ভাই। আপনার সম্মানিত হবে। সাংগঠনিক যারা
জেলা মহিলা দল এবং রংপুর জেলা মহিলা দলের আজকের ফাইনাল ম্যাচের যথারীতি ঘোষণা করে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করেছেন।
দুটো হবে, দুটো মাঠ থেকে ছবি অনেক উঠেছে, করেন আমাদের রেফারি আমাদের
আমরা পক্ষ থেকে বিশেষ করে সম্মানিত সুপ্রিয় আপনাদের পক্ষ থেকে,
গেছে, আপনাদের এখানে শুরু করতে হবে এখন।
সমাজের পক্ষ থেকে আপনাদেরকে অতিথি মহোদয়দেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
রয়েছেন দর্শক বিন্দু, যেন কোনো প্রকার সমস্যা না হয় তাদেরকে বসার জন্য অনুরোধ করবেন। বসার পর্যাপ্ত জায়গা রয়েছে, যারা বসবেন না গ্যালারিতে তারা বাইরে যাবেন। আমাদের যে এরিয়াটা রয়েছে বাসের, আপনারা তার বাইরে যেয়ে দাঁড়িয়ে থেকে খেলা দেখবেন।
সম্মানিত মিডিয়া কর্মী, সম্মানিত মিডিয়া কর্মী ভাইরা, অনুরোধ, টিম ম্যানেজার, টিম ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন আপনারা মাঠ থেকে চলে আসেন। দর্শক টাকা দিয়ে টিকিট কাটছে খেলা দেখার জন্য। এই সব করেন, সব বেড়ে যান, সব বেড়ে যান। এই ভাই, এই এই বেরোন তো বেরোন, সব আসেন, সব আসেন। এই টিম ম্যানেজমেন্ট আপনারা আসেন। ভাই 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 ভাই, অন রিকোয়েস্ট আসেন, আসেন। অনেক হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বহুত বহুত ছবি নিচ্ছেন, বহুত ছবি নিচ্ছেন, বহুত ছবি নিচ্ছেন।
আর এটি
দর্শক টাকা
এটি
এ আসেন, আসেন।
এই আট নম্বর কোনো বিদেশি না।
এই কিসের আবার গ্রুপ ছবি নেবেন? এ ভাই, এ আরে তো বিশৃঙ্খলা গাড়ি দেখেছি আপনারা, কিসের গ্রুপ ছবি নিতে হবে?
এই ওকে বুকুত মেরে তুলে দেন তো বল।